তেমন সম্মানিত হয়ে যাবেন। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে তামের নামে একজন ব্যক্তি, এই ব্যক্তির ইতিহাস হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের ইতিহাস। একটি বাদশা ছিল, জালিম বাদশা। এই বাদশা ক্ষমতা লোভী বাদশা ছিল। দীর্ঘ সময় ক্ষমতা থাকার জন্য তার যত রকমের চেষ্টা প্রক্রিয়া ছিল। পৃথিবীতে যারা জালেম হয় তারা ক্ষমতা ছাড়তে চায় না, তারা ক্ষমতা ছাড়তে চায় না। এই জন্য তারা তার ক্ষমতাকে দীর্ঘায়ু করার জন্য যারা যে রকম কেউ জাদুবিদ্যা দিয়ে অজগর দিয়ে মুসা নবীর আমলে দেখেন নাই, ফেরাউন বড় বড় সাপ দিয়ে মুসার সাথে যুদ্ধ করত। ইমানদারদেরকে সাপের ভয় দেখায় তার ক্ষমতাকে লম্বা সময় দীর্ঘ সময় করার চেষ্টা করেছে। এরপরে নমরুদের ইতিহাস দেখেন, নমরুদ দীর্ঘ সময় ক্ষমতায় থাকার জন্য প্রশাসনকে ব্যবহার করেছে। আর আমাদের দেশের স্বৈরাচারী হাসিনা শুধুমাত্র বাহিনীদেরকে ব্যবহার করেছে। আমাদের এই দেশটাকে গণতান্ত্রিক দেশ বলা হয়। পাঁচ বছর পর পর করে নির্বাচন আসে, দেশের মানুষ মন করে ভোট দিবে, এটা হচ্ছে মানুষের অধিকার, ঠিক কিনা বলেন? রাজনীতির ময়দানে যখন ভাষণ দেয় তখন শ্রোতাদেরকে সামনে নিয়ে বলেন, সকল ক্ষমতার মালিক, সকল ক্ষমতার উৎস জনগণ। বলে কি বলে না? কিন্তু নির্বাচন যখন আসে তখন তারা মনে মনে বিশ্বাস করে সকল ক্ষমতার মালিক জনগণ নয়, সকল ক্ষমতার মালিক হচ্ছে প্রশাসন, ঠিক কিনা বলেন? এই জন্য জনগণকে ভোট দেওয়ার আগেই, সকালে ভোট হওয়ার আগেই তাহাজ্জুদের সময় ভোট তারা দিয়ে বাক্স ভর্তি করে রাখে। প্রশাসনকে বলে যত টাকা লাগে টাকা দেওয়া হবে, বেতন দেওয়া বাড়ায় দেওয়া লাগে বেতন বাড়ায় দিব, কিন্তু বিনিময়ে আমার চেয়ারটাকে রক্ষা করা লাগবে। আওয়াজ দেওয়া বলো ঠিক কিনা? প্রশাসন তাকে বলছিল, ম্যাডাম চিন্তা করবেন না, সমস্যা নাই, আপনি একদিন দুই দিন না একচল্লিশ সাল পর্যন্ত থাকবেন। এই জন্য বড় বড় নেতারা বলছে আমরা একচল্লিশ সাল, ঠিক কিনা বলেন? অহংকার এত বেশি হয়েছিল, আল্লাহ তাআলা বলছে আমি জালিমদেরকে ছাড় দেই, ছেড়ে দেই না। ও তুমি একচল্লিশ সাল পর্যন্ত থাকবা, তুমি তো মনে করছো ক্ষমতার মালিক তুমি, কিন্তু আমি যে আসল জায়গায় বসে আছি তোমাকে বসাইছি। দুর্নীতি করতে করতে নিরপরাধ মানুষগুলোকে যখন নিরপরাধ মানুষগুলোকে আয়না করে বন্দী করে রেখেছ, আলেমদেরকে জেলখানার মধ্যে বন্দী করেছ, তাদের চোখের পানি, তাদের তাদেরকে তাদের যে কান্না, তাদের যে কান্নার অবস্থা তোমার কানে যায় নাই, কিন্তু আমি আল্লাহর কানে এসেছে। তোমার একচল্লিশ সাল নয়, আমি রব্বুল আলামিন তোমাকে একচল্লিশ মিনিট সময় দিতে চাই।
আমার ভাইরা, ওই যে একচল্লিশ সাল পর্যন্ত থাকতে চাইল, আল্লাহ তাআলা বলল, ম্যাডাম আপনার ক্ষমতা শেষ, আপনি এখন কি করবেন দেখেন, দেশের জনগণ চাচ্ছে আপনি ক্ষমতা ছেড়ে দেন, কিন্তু দেশের জনগণ যেটা চেয়েছেন আল্লাহ তাআলা বিপরীতটা চেয়েছেন। আল্লাহ তাআলা চেয়েছেন দেশের জনগণ তার ক্ষমতা ছাড়তে বলে, কিন্তু না না, আমি রব্বুল আলামিন এত ছোট্ট আচার দিব না, আমি শুধু তাকে ক্ষমতা ছাড়তে বলি না, আমি রব্বুল আলামিনের সিদ্ধান্ত হলো তাকে দেশ ছাড়া লাগবে। আমার ভাইরা, এই জন্য দেশ ছেড়েছেন। আর যত বুদ্ধি ছিল তার মাথায়।